بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ বিভিন্ন অঞ্চল, বিষয়, স্থাপনা, গ্রাম, শহর, এগুলো নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকের আলোচনা গ্রামের পথ, গ্রামের দৃশ্য, পাশাপাশি গ্রামের যে ফসলের মাঠ রয়েছে তার কিছু অংশ আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে একটু লাইক করবেন। নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে দেবেন। ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ দেখুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজেও লাগতে পারে। বাংলাদেশ মূলত গ্রাম প্রধান দেশ। গ্রামের উন্নয়ন বাংলাদেশের উন্নয়ন। একসময় বলা হতো আটষট্টি হাজার গ্রামের বাংলাদেশ, পরবর্তীতে ছিয়াশি হাজার গ্রামের বাংলাদেশ, এখন লক্ষাধিক গ্রামের বাংলাদেশ। প্রতিনিয়ত গ্রামগুলো পরিবর্তিত হচ্ছে, শহরের ছোঁয়া লেগে যাচ্ছে। শহরের ছোঁয়ায় মানুষের মাঝে কৃত্রিমতা, সৌহার্দ্য, ভালোবাসা, একে অপরের প্রতি যে মমত্ববোধ, দায়িত্ববোধ অনেকাংশে কমে আসছে। ছোট বড় গ্রাম, সবুজ গ্রাম, উন্নত গ্রাম, অনুন্নয় অনুন্নত গ্রাম, সব মিলিয়েই বাংলাদেশ। একসময় এই গ্রামগুলো ছিল বাংলাদেশের প্রাণ, ভালোবাসার টান। বিশ্বব্যাপী বাংলাদেশের গ্রামের সুনাম ছড়িয়ে পড়েছিল। তারা একে অপরকে সহযোগিতা করে, একের বিপদে কোনো কিছু না ভেবেই ঝাঁপিয়ে পড়ে। আত্মীয় অনাত্মীয় সকলের তরে সকলে, ধনী গরিব সকলে মিলেমিশে একত্রে কাজ করত, ভালোবাসা বন্টন করত, সহযোগিতা করত।
ধনী যেমন গরিবকে সহযোগিতা করত, গরিবও ধনীদের বিভিন্ন কাজে সাহায্য করে তাকে টিকিয়ে রাখত। এভাবেই যুগ যুগান্তর ধরে বাংলাদেশ চলে আসছিল, এখনও আছে। তবে এখন কিছুটা মানুষের মাঝে জটিলতা বৃদ্ধি পেয়েছে। ধনীরা ধনী হতে চাচ্ছে, গরিবদেরকে দাবিয়ে রাখতে চাচ্ছে। গরিবদের মাঝেও সমস্যা দেখা দিচ্ছে, তারা অধৈর্য হয়ে পড়ছে। শর্টকাট ধনী হয়ে যাওয়ার একটা প্রচেষ্টা, এর কারণও রয়েছে। কারণ ধনীদের জৌলস, ধনীদের অসহযোগিতা দেখে তারা এখন ধনী হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে যে কোনো পন্থায়। এটিই হলো সবচেয়ে বড় বিপদের কথা। আমরা গ্রামের যে রাস্তাগুলো দেখছেন, ফসলের মাঠগুলো দেখছেন, ভ্রমণ করেছিলাম দিনাজপুর জেলার বিরল উপজেলার লক্ষীপুর গ্রামে। গ্রামটি বেশ সমৃদ্ধশালী গ্রাম। আশেপাশে খুব বেশি গ্রাম না থাকলেও বা বিস্তীর্ণ ফসলের মাঠ থাকার কারণে গ্রামগুলো বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কোথাও ঘনবসতি রয়েছে, কোথাও এই যেমন এইখানে ঘনবসতির পরিমাণ কম, যার কারণে গ্রামগুলো এখনও ঘনত্ব বৃদ্ধি পায়নি। প্রচুর ফসলের মাঠ রয়েছে। আমরা প্রথমে আলুর জমিতে দাঁড়িয়েছিলাম। আলু শীতের ফসল, বাংলাদেশের অন্যতম প্রধান খাদ্যশস্য। আলু শর্করার একটি প্রধান উৎস, কিন্তু বাংলাদেশের মানুষ এটিকে সবজি হিসাবে সবচেয়ে ব্যবহার করতে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে। আলুর বহুমুখী ব্যবহার যা বলে শেষ করা যায় না। বিশেষ করে দরিদ্র পীড়িত অঞ্চলগুলোতে, মধ্যম আয়ের দেশগুলোতে আলুর ভূমিকা অপরিসীম। ভারতীয় উপমহাদেশে আলুর যে ব্যবহার, এটি অত্যন্ত বৈচিত্র্যময়। অন্যান্য দেশে শর্করার একটি উৎস হিসাবে ধরা হলেও ভারতীয় উপমহাদেশে এটি সবজির অন্যতম প্রধান যোগানদাতা। মাছের সাথে, গোস্তের সাথে এমনি এমনিতেই রান্না করে আলু খাওয়া হয়ে থাকে বাংলাদেশে। ভাজি, চচ্চড়ি, অন্য সবজির সাথে ডাল করে, ঘাটি করে, ঘন্ট, ভর্তা, কত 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 রকমের আইটেম। পাশাপাশি সমুচা, সিঙ্গারা, পুরিতে ডালের ব্যবহার করা হচ্ছে, দুঃখিত, আলুর ব্যবহার করা হচ্ছে।
আলুর পরোটা, আলুর দম, সব ধরনের সবজি বিকল্প হিসাবে আলুর ব্যবহার রয়েছে। সবজি হিসাবে যখন ব্যবহার করা হয়, মশলা উপযুক্ত ব্যবহারের ফলে এর স্বাদ কয়েক গুণ বৃদ্ধি পায়। তবে আলুর ব্যবহার যাচ্ছে তাই না করাই উত্তম, কারণ বেশি পরিমাণে আলু গ্রহণ করলে আপনার শরীরের ওজন বেড়ে যেতে পারে। ডায়াবেটিস যাদের রয়েছে, এ জাতীয় রোগ যাদের রয়েছে, তাদের রক্তের শর্করার পরিমাণ বৃদ্ধি পেতে পারে। এই জন্য আলু ব্যবহারে সতর্ক থাকা উচিত। আমরা দেখেছিলাম সবজির ক্ষেত, ফসলের মাঠ এর অংশ হিসাবে। এই অঞ্চলে যথেষ্ট পরিমাণ সবজি ফলে থাকে। আমরা যে সময়টিতে ছিলাম সে সময়ে বেশি কিছু সবজি না থাকলেও এই সময়ে মূলা, লাল শাক, পালং শাক, অন্যান্য শাকের বেশ ফলন হয়ে থাকে। সিম, লাউ এ সমস্ত পর্যাপ্ত পরিমাণে হয়। অন্য সময়ে এখানে করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, জালি কুমড়া, লাউ শাক ব্যাপক পরিমাণে পাওয়া যায়। মূলা, গাজর তো রয়েছেই। মূলত এই গ্রামগুলো খাদ্যশস্য, রবি শস্য, সবজি এ সমস্ত বেশ সমৃদ্ধশালী। উৎপাদন যেমন ভালো হয়, এখানকার বেলে দোআঁশ মাটি সবজি চাষের জন্য অত্যন্ত উপযোগী বিধায় দেশের দূর দূরান্তে এখান থেকে সবজি সরবরাহ করা হয়ে থাকে। সম্প্রতি বেশ কিছু কোম্পানি, বিশেষ করে ব্র্যাক, এসিআই, এ সমস্ত কোম্পানি অত্র অঞ্চলে সবজির বীজ তৈরির, হাইব্রিড বীজ তৈরির ব্যাপক প্রকল্প গ্রহণ করেছে, যার কারণে এখান থেকে প্রচুর পরিমাণে বীজ উৎপন্ন হয়। এর পাশাপাশি আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আমরা আমের বাগান দেখেছি, লিচুর বাগান। এখন যদিও ফলনের সময় নয়, কিন্তু আমরা দেখেছি এখানে পর্যাপ্ত পরিমাণে আমের চাষ হয়ে থাকে। দিনাজপুরের আম বাংলাদেশের অন্যতম সুস্বাদু আম। আমরা আগের ভিডিওতে কাটিমন আমের দৃশ্য দেখিয়েছি, আপনাদেরকে বাগান দেখিয়েছি। আমরা আইবক্সে এর লিঙ্ক দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখতে পারেন সেই ভিডিওটি। বারো মাসি আম কাটিমন, এখানে ব্যাপকভাবে বাণিজ্যিক চাষ শুরু হয়েছে। পাশাপাশি সিজনাল যে আমগুলো রয়েছে, যেমনি মিষ্টি, সুস্বাদু এবং আঁশবিহীন, ফলন ভালো, চাষিদের উন্নয়নে, অর্থনৈতিক উন্নয়নে যথেষ্ট ভূমিকা রাখছে। লিচু, দিনাজপুরের লিচুর কথা না বললেই নয়, বাংলাদেশের সবচেয়ে সুস্বাদু এবং রসালো যে লিচু রয়েছে সেটি দিনাজপুরেই চাষ হয়ে থাকে। দেশের বিভিন্ন অংশে বিভিন্ন ফসল উৎপন্ন হয়, তার মধ্যে কিছু কিছু উৎপন্ন হয় অঞ্চলভেদে। তার ভিতরে যেমন রাজশাহীর আম, বরিশালের নারকেল, দিনাজপুরের লিচু, কাটারিভোগ চাল, এ সমস্ত। বাংলাদেশের সবচেয়ে ভালো লিচু দিনাজপুর থেকেই সরবরাহ হয়ে থাকে। বিশ্বজোড়া এর সুনাম রয়েছে। গ্রামের পথ, বাড়িঘর, এখানকার মানুষের সুখ দুঃখ, আনন্দ বেদনা, হাসি গান নিয়েই এ দেশের অর্থনীতি, জীবন বৈচিত্র্য। সুপ্রিয় দর্শক, শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও আশা করছি একটু লাইক, একটিবার সাবস্ক্রাইব। দিনাজপুর, বিরল, লক্ষীপুর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।